খলিলুর রহমানের ওয়াশিংটন মিশন, পর্দার আড়ালে কার জয় কার পরাজয়? আওয়ামী লীগ ও জামাতকে ক্ষমতায় আসতে দিবে না আমেরিকা, পছন্দ বিএনপিকে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সাম্প্রতিক ওয়াশিংটন সফর কি কেবলই সৌজন্য সাক্ষাৎ, নাকি এর পেছনে রয়েছে আগামী নির্বাচনের ভাগ্য পরিবর্তনের কোনো গোপন ছক? মার্কিন কর্মকর্তাদের সাথে তার রুদ্ধদ্বার বৈঠকে কী আলোচনা হলো? কেন মুখে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বললেও আমেরিকা আমেরিকার তলে তলে অন্য হিসাব? আজ আমরা উন্মোচন করব ডক্টর খলিলের সফরের সেই বারোটি পয়েন্ট এবং নেপথ্যের আসল রাজনীতি। প্রথমেই আসা যাক দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে। ডক্টর খলিল ওয়াশিংটনে মূলত বাণিজ্য শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছেন। বাইডেন আমলে যা ছিল পনেরো ষোলো শতাংশ, তা এখন বিশ শতাংশে নেমে এলেও বাংলাদেশ চায় এটি আরও কমাতে। বিশেষ করে মার্কিন তুলা ব্যবহার করে তৈরি পোশাকে বিশেষ ছাড়ের দাবি জানানো হয়েছে। এছাড়া রোহিঙ্গা সংকট, সেমি কন্ডাক্টর শিল্পে বিনিয়োগ এবং বি ওয়ান বিজনেস ভিসার বন্ড নীতি থেকে বাংলাদেশিদের অব্যাহতি দেওয়ার অনুরোধও ছিল আলোচনার টেবিলে। মার্কিন প্রশাসন বিষয়গুলো বিবেচনার আশ্বাস দিয়েছে। একটি বড় চমক ছিল গাজায় ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স বা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে বাংলাদেশের যোগদানের বিষয়টি। ডক্টর খলিল নীতিগতভাবে এতে সম্মতি জানিয়েছেন এবং মার্কিন প্রশাসন এই আগ্রহকে স্বাগত জানিয়েছে। কিন্তু এসব তো গেল উপরের কথা। ডক্টর খলিলের সফরের আসল কেন্দ্রবিন্দু ছিল বারোই ফেব্রুয়ারির নির্বাচন। মার্কিন আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকার এবং পল কাপুরের সাথে দীর্ঘ আলোচনায় উঠে এসেছে এক চাঞ্চল্যকর সত্য। মুখে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বললেও আমেরিকা আসলে আওয়ামী লীগকে ক্ষমতার বাইরেই দেখতে চায়। কেন? বিশ্লেষণ বলছে, শেখ হাসিনার প্রবল জাতীয়তাবাদী মনোভাব আমেরিকার স্বার্থের পরিপন্থী। আমেরিকা তার স্বার্থের যে জাল বাংলাদেশে বিছিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় এলে সেই জাল ছিঁড়ে যেতে পারে, এই ভয় ওয়াশিংটনের আছে। তাই মুখে ইনক্লুসিভিটির কথা বললেও কাজে তার প্রতিফলন নেই। ডক্টর ইউনূসকে দিয়ে যা করানো সম্ভব তা হয়তো অন্য কাউকে দিয়ে হবে না। আলোচনায় একটি বড় অংশ জুড়ে ছিল BNP এবং জামাত। মার্কিন প্রশাসন চায় তারেক রহমানের নেতৃত্বাধীন BNP ক্ষমতায় আসুক, কারণ ওয়াশিংটনের কাছে তারেক রহমান অনেকটা ইউনূসের কার্বন কপি হিসেবে পরিচিত, যাকে নিয়ন্ত্রণ করা সহজ হতে পারে। তবে আমেরিকার প্রবল দুশ্চিন্তা হল জামাতে ইসলামীকে নিয়ে। পল কাপুরের স্পষ্ট নির্দেশ, কোনোভাবেই যেন ইসলামী শক্তি ক্ষমতায় না আসে।
এজন্য ডক্টর খলিলকে একটি রোড ম্যাপ দেওয়া হয়েছে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরাসরি মার্কিন অবস্থান বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছেন খলিল। উদ্দেশ্য, ভোটের দিন জামাত যাতে কোনোভাবে রিগিং বা বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। এদিকে পাঁচজন মার্কিন আইন প্রণেতা ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার বিষয়ে উদ্বেগ জানিয়েছেন। তারা মনে করেন, বড় দল ছাড়া নির্বাচন হলে তা দু হাজার চব্বিশ বা দু হাজার আঠারোর মতো প্রশ্নবিদ্ধ হবে। অন্যদিকে আওয়ামী লীগও বসে নেই, তাদের কৌশল হলো ভোট বয়কট। আওয়ামী লীগের অভ্যন্তরীণ ধারণা, নির্বাচনে মাত্র চল্লিশ শতাংশের মতো ভোট পড়তে পারে। যদি ভোটার উপস্থিতি এর চেয়েও কমে যায়, তবে শেখ হাসিনার অনুসারীরা বলতে পারবে এই নির্বাচনে জনগণের সায় নেই। কলকাতার এক আওয়ামী লীগ নেতার ভাষায়, ভোটের হার কমলে এই সরকার ভেঙে নতুন করে ভোটের ব্যবস্থা করতেই হবে। সব মিলিয়ে বাংলাদেশ এখন এক জটিল সমীকরণের সামনে। একদিকে আমেরিকার স্বার্থ রক্ষা, অন্যদিকে জামাতকে ঠেকিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার এক অদৃশ্য রোডম্যাপ। বারোই ফেব্রুয়ারি নির্বাচন কি হবে নাকি পিছিয়ে যাবে এপ্রিল পর্যন্ত? আপনার কি মনে হয়? আমেরিকা কি সত্যিই গণতন্ত্র চায় নাকি কেবল নিজের স্বার্থ? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।